আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা pixellab PL ফাইলের প্যাকেজ নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপসের মাধ্যমে ডিজাইনের কাজ করতে চান, তো আপনারা নিশ্চয়ই জানেন PL file কি। PL file হচ্ছে কি আপনার একটা ডিজাইনকে যেখানে ডিজাইন করতে 1 ঘন্টা সময় লাগবে, আর ওই ডিজাইনের PL file থাকলে মাত্র 2 মিনিটে PL ফাইলটা কাস্টমাইজ করে ডিজাইনটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, একজন ডিজাইনার ডিজাইন করতে A to Z যা যা PL ফাইলের প্রয়োজন হয় সবকিছু এখানে পেয়ে যাবেন এই প্যাকেজটাতে, যেখানে 90+ PL file দেওয়া আছে। তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন 90+ PL file, যেখানে আপনার পছন্দের সকল PL file পেয়ে যাবেন, যেমন logo design, poster design, banner design, thumbnail design সহ A to Z যা যা PL file আর কি আছে সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি যদি একজন ডিজাইনার হন আর PL ফাইলের প্যাকেজটা ফ্রিতে নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আপনি কীভাবে কোথা থেকে PL ফাইলগুলো ডাউনলোড করবেন আর এই PL ফাইলের প্যাকেজে কী কী থাকবে আর কীভাবে আপনি পিক্সেল অ্যাপস অ্যাড করে ডিজাইন করবেন, তো A to Z সবকিছু দেখে দেওয়ার চেষ্টা করবো ছোট্ট ভিডিওটার মাধ্যমে। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে বলবেন না। তো বেশ, এই PL ফাইলের ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনি সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তো এখানে আপনি ওই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। তো বেশ, আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফাইলটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে সাবমিট করে দেবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো বেশ, আপনি ফাইলটা আনলক করার পর সরাসরি আপনাকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে PL file. তো এখানে আপনাদেরকে আপনি দেখাই। তো দেখেন এখানে টোটাল 91টা PL file আছে। এখানে আমি আশা করি একজন ডিজাইনারের যা যা PL ফাইলের প্রয়োজন হয় সব কিছু PL file এখানে পেয়ে যাবেন। তো PL ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনি চাইলে সবগুলো একসাথে আপনি ডাউনলোড করতে পারেন। তার জন্য আপনি এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপরে যে ডাউনলোড এখানে ক্লিক করলে সবগুলো একসাথে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া আপনি চাইলে একটা করে আপনার পছন্দ মতো যে কোনো PL file এখানে ডাউনলোড করতে পারেন। থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড এখানে ক্লিক করলে এগুলো আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমার ফোনে আছে তাই আর আমি ডাউনলোড করতেছি না। তো বেশ, এখানে অনেকগুলো PL file দেওয়া আছে, তো সবগুলো তো আর দেখানো সম্ভব না। তো আপনি এখান থেকে ডাউনলোড করে তারপর একটা একটা করে আপনি চেক করে দেখে নিন। তো এখানে আপনি ডিজাইন করার জন্য আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস। তো আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনাদের অনেকেরই ফোনে PLP file support করে না অথবা ফোনে আপনাদের PL file show করে না। তো এই PL ফাইলগুলো ডাউনলোড করার পর আপনার ফোনের ডাউনলোড ফাইলে PL ফাইলগুলো চলে আসবে। তো আপনি যে পিক্সেল অ্যাপসটা ইউজ করেন এই অ্যাপসটা আপনি ডিলিট দিয়ে তারপর আপনি গুগল থেকে ওল্ড ভার্সন পিক্সেল অ্যাপসটা ইনস্টল করবেন। তারপর আপনি দেখবেন আপনার PL ফাইলগুলো সাপোর্ট করতেছে, মানে আপনার সমস্যাটা সমাধান হয়ে গেছে। তারপরে যদি সমাধান না হয় তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, তাহলে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো এক দুইটা টিউটোরিয়াল দেখলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এখন যদি আপনি কোনো PL file কাজ মানে কাস্টমাইজ করতে চান বা ডিজাইন করতে চান তাহলে আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন PL file এখানে ক্লিক করবেন, PLP এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। সেখানে এই ডাউনলোড ফাইলে আপনার PL ফাইলগুলো চলে আসবে। তো আপনার A to Z যা যা PL file আছে আপনি এখানে পেয়ে যাবেন।
তো আপনাদেরকে একটা পিএল ফাইল আমি একটু ইনপুট করে কাস্টমাইজ করে দেখাই। তো সাপোজ এটা হচ্ছে একটা পিএল ফাইল, তো এটাকে আপনি কাস্টমাইজ করার জন্য এই ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নেবেন। মানে এই ডিজাইনটা যদি আপনি করতে চাইতেন পিএলপি ছাড়া তাহলে কমসে কম 20 মিনিট সময় লাগতো বা আধা ঘন্টা সময় লাগতো। আর এই ডিজাইনের যে পিএল ফাইল আছে পিএল ফাইলটাকে আপনি কাস্টমাইজ করে মাত্র 5 মিনিটে ডিজাইনটাকে করে নিতে পারবেন। তো আশা করি আপনারা জানেন যারা পিক্সেল অ্যাপস দিয়ে ডিজাইনের কাজ করতে থাকেন তো কীভাবে ডিজাইন করতে হবে। তো আশা করি আপনি আপনার মতো করে রেগুলার ডিজাইন করে নিতে পারবেন। তো যদি এ টু জেড আমি সবকিছু দেখাই দিই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু টিউটোরিয়াল তৈরি করতেছি। বেশ, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে আপনি পিএল ফাইলগুলো ডাউনলোড করবেন আর কি কি পিএল ফাইল আছে আর কীভাবে আপনি ডিজাইন করবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তাছাড়া ভিউয়ার্স, আমার চ্যানেলে আরও কয়েকটা টিউটোরিয়াল রয়েছে এই ধরনের পিএল ফাইলের প্যাকেজের, আপনি চাইলে এই টিউটোরিয়ালগুলো দেখতে পারেন, তাহলে আপনি আরও হিউজ পরিমাণ পিএল ফাইল সংগ্রহ করতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।